যখন ছিল না ফেসবুক ছিল না ইউটিউব কিংবা স্মার্টফোন কেমন ছিল সে সময় নব্বই দশকে যাদের জন্ম তারা যেমন একদিকে অ্যানালগ যুগের শেষ প্রজন্ম তেমনি ডিজিটাল যুগের উত্থানের সাক্ষী কেমন ছিল নব্বই দশকের শৈশব এক টাকাকে চার ভাগের এক ভাগ করলে হতো পঁচিশ পয়সা যাকে আমরা বলতাম চার আনা এই আনাই পাওয়া যেত নাবিস্কো লজেন্স রং বেরঙের কাগজে বড়ানো এই লজেন্সে যেন ছিল সেই যুগের শিশুদের আনন্দের উৎসব শুধু লজেন্স নয় পাওয়া যেত কালার গাম নামের লম্বা এক ধরনের চুইংগাম বেশ কিছুক্ষণ চাবালেই ম্যাজিকের মতো সাদা চুইংগাম হয়ে যেত গোলাপি এছাড়াও ভাঙা প্লাস্টিক বোতল বা লোহা লক্ষ দিয়ে পাওয়া যেত হাওয়াই মিঠাই বা কটকটি চকলেটের পরে ছিল খেলনা তখন খেলার জন্য আধুনিক বা দামি কোনো খেলনা ছিল না বৈশাখী মেলা কিংবা ঈদে ছেলেদের প্রথম পছন্দ ছিল টিনের পিস্তল আর মেয়েদের মাটির হাডি পাতি আর কারো কাছে যদি ইয়ো থাকতো তাহলে তো কথাই নেই প্লাস্টিক টয়ের উপর পাখা লাগাবে এক রকমের হেলিকপ্টার পাওয়া যেত হাতে ঘষা দিলেই উঠত সেই হেলিকপ্টার পাবজি ফ্রুট সে সময় আমাদের কাছে ভিডিও গেম বানিয়েছিল বৃক্ক গেম বিভিন্ন আকার আর রঙের হতো এসব গেম তবে পকেটে কিছু টাকা থাকলে তার বাবা মাকে ফাঁকি দিতে পারলেই চলে যেতাম ভিডিও গেমের দোকানে মোস্তফা ফাইভ বা মারি এক টাকার কয়নেই বাজিমা তখন ছিল না অনলাইন রাইটিং এক কয়নে মুস্তফার ডাবল ড্রাগন বস মারতে পারলে এলাকায় হইচই শুরু হয়েছে তো তখন বাড়ির পাশে ছিল না খেলার জায়গার অভাব আর বিকেল হলেই শুরু হতো হই হুল্লোড় করে খেলা কানা মাছি লুকোচুরি ছোয়াছুই কিংবা ফুল টোকা সন্ধ্যার আগ পর্যন্ত চলতো দৌড়ছাপ তবে বাবার করা নির্দেশ থাকতো মাগরীবের আজানের সাথে সাথে ফিরে যেতে হবে বাসায় বাসায় ফিরে হাত মুখ ধুয়ে শুরু হতো পড়া পড়ার সময় মনে শুধু একটা জিনিসই চলত কখন হবে লোডশেডিং মোমবাতি বা হারিকেনের আলোয় পড়লে চোখ নষ্ট হয়ে যাবে এমন অজুহাত দিয়ে উঠে যাওয়া হতো পড়া থেকে বিদ্যুৎ আস্তে আস্তে পড়ার সময়ও শেষ এবং পড়াও শেষ নব্বই দশকে টিভিতে দেখা যেত মাত্র একটি চ্যানেল আর তাতেই যেন ছিল রাজ্যের বিনোদন বাংলায় অনুবাদ করে দেখান হতো বা এছাড়াও ছিল আর শুক্রবার অপেক্ষায় আলিফ লাইলা সে সময় বাংলাদেশের মানুষের সাথে পরিচয় হয় বিখ্যাত বাখের ভাই সে সময়গুলোর কথা মনে হলে এখন শুধুই আসে দীর্ঘশ্বাস কেউ হয়তো অতীতে ফিরে যেতে চাইবে কেউ আবার সেই সময়ের কথা স্মরণ করে নিজ মনেই হেসে উঠবে তবে নব্বই দশকের জন্ম শিশুরাই হয়তো প্রকৃত অর্থে উপভোগ করেছে নিজেদের শৈশব